আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কোনো প্রার্থী বা তার এজেন্টের কাছ থেকে পুলিশ সদস্যরা কোনো ধরনের আর্থিক সুবিধা বা খাবার গ্রহণ করতে পারবেন না, এমন নির্দেশনা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমির প্যারেড গ্রাউন্ডে ৪১তম বিসিএস পুলিশ ব্যাচের এএসপি প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, গ্রহণযোগ্য নির্বাচনে পুলিশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবারই প্রথম নির্বাচনকালীন নিরাপত্তায় পুলিশ সদস্যের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আসন্ন নির্বাচনে ১.৫ লাখ পুলিশ সদস্য দায়িত্ব পালন করবেন। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, পেশাদারিত্ব ও নিরপেক্ষতার মাধ্যমে দায়িত্ব পালনের মধ্য দিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নিরপেক্ষ নির্বাচন হিসেবে অনুষ্ঠিত হবে।
একজন সরকারি কর্মকর্তা হিসেবে আপনার নৈতিক ও পবিত্র দায়িত্ব নিষ্ঠা ও পেশাদারিত্বের সাথে কাজ করা। আপনাদের কাছে আজ জাতির প্রত্যাশা অনেক বেশি। সেই প্রত্যাশা পূরণে আপনারা দেশপ্রেমে উদ্বৃত্ত হয়ে সততার সাথে নির্ভীকভাবে কাজ করে যাবেন। আপনাদের শতভাগ নিরপেক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করতে হবে। কোনো প্রার্থী বা এজেন্টের নিকট হতে কোনো প্রকার অনৈতিক বা অবৈধ আর্থিক সুবিধা গ্রহণ করবেন না। এমনকি দায়িত্ব পালনে তাদের কোনো প্রতিনিধির নিকট কোনো খাবারও গ্রহণ করবেন না। কেন্দ্রে কোনো প্রকার অনিয়ম বা বিশৃঙ্খলা সৃষ্টি হলে রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, প্রিজাইডিং অফিসারের পরামর্শ মোতাবেক তা শক্ত হাতে দমন করতে হবে। আমি আশা করি আপনারা পেশাদারিত্বের পরিচয় দিয়ে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের কার্যকর ভূমিকা পালন করবেন। এছাড়াও আপনাদের কর্মজীবন নানা চ্যালেঞ্জ আসবে, চাপ থাকবে, ভুল বোঝাবুঝি হবে, সমালোচনা আসবে, কিন্তু যদি আপনারা সততা, মানবিকতা ও পেশাদারিত্বকে আঁকড়ে ধরেন, তবে কোনো চ্যালেঞ্জই আপনাদের পথ থামাতে পারবে না। আপনারা শুধু আজকের পুলিশ নন, আপনারা ভবিষ্যতের বাংলাদেশের পুলিশ। পরিশেষে আমি আপনাদের প্রতি দৃঢ় আহ্বান জানাই, এই দেশের ইতিহাস, সাধারণ মানুষের আত্মত্যাগ এবং ভবিষ্যৎ প্রজন্মের প্রত্যাশাকে হৃদয়ে ধারণ করুন। জনগণের কাছে জবাবদিহিতা করবেন, আইনের শাসন রক্ষা করবেন, দুর্নীতি ও পক্ষপাত থেকে দূরে থাকবেন এবং নূতন বাংলাদেশ গঠনে নিজেদের সর্বোচ্চভাবে নিয়োজিত করবেন। দেশ ও জনগণের সেবায় আপনাদের পথ চলা হোক সাহসী, মানবিক ও গৌরবময়।